হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো। আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা তোমাদের কাছে। তো তোমরা দেখো ভিডিওটা, আমি আমার গোপাল সোনাকে কীভাবে সেবা করি, আর তোমরা এই ভিডিওটা দেখতে দেখতে আমি তোমাদেরকে গোপাল সোনার লীলা কথা শোনাই। ভগবান শ্রীকৃষ্ণ তো ছোটোর থেকেই দুষ্টু ছিলেন। গোপাল সোনা আমাদের অনেকের সাথেই, অনেক ভক্তদের সাথেই লীলা করছেন, এখনও করছেন। তো এমনই একটি লীলা উনি বাল্যকালেও করেছেন। তা সেই লীলা হচ্ছে সবথেকে দুষ্টু মিষ্টি লীলা হচ্ছে মাখন চুরি করা। তো যা লিখেছেন সুরদাসজি। তো এই লীলাটি সবথেকে দুষ্টু লীলা। তো গোপাল সোনা তো ছোটোবেলা থেকেই মাখন চুরি করতেন। শুধু মা যশোদার ঘর থেকে মাখন চুরি করতেন না, উনি ওইখানে আশেপাশে সবার ঘর থেকে মাখন চুরি করে খেতেন। তো এমনই হচ্ছে গা আশেপাশের লোকজন মা যশোদার কাছে এসে নালিশ করছে যে দেখো তোমার গোপাল কিন্তু আমাদের বাড়ি থেকে মাখন চুরি করে খাচ্ছে, এই উপদ্রব আর আমরা মেনে নিতে পারছি না। তো তখন ওদের এই কথা শুনে মা যশোদা তখন গোপালের কাছে গিয়ে জিজ্ঞাসা করে যে তোর জন্য আর আমি কত কথা শুনবো বল তো এদের কাছে, তোকে কি আমি যথেষ্ট পরিমাণে মাখন তৈরি করে দিচ্ছি না? তুই তো ঘরেই মাখন খেতে পারিস। তো এই কথা শুনে গোপাল সোনা হেসে মা যশোদাকে বলতেন আদো আদো গলায়, মা এদের কথা তুমি একদম বিশ্বাস করো না, এরা সবাই মিথ্যে কথা বলছে, এরা আসলে আমাকে না দেখে থাকতে পারে না, তাই নালিশের বাহানায় আমাকে দেখতে এসেছে। ব্যাস, এই কথা শুনে সবার আর কথা বলা বন্ধ হয়ে যেত, আর কেউ কোনো কথা বলতে পারতো না মা যশোদাকে। তারপর একদিন কি হলো, গোপাল সোনা নিজের ঘরেই মাখন চুরি করতে গেল, আর তখনই ধরা পড়ে গেল মা যশোদার কাছে। মা যশোদা গোপালকে দেখছে যে মাখন চুরি করে খেয়েছে। তখন মা যশোদা গোপাল সোনাকে জিজ্ঞাসা করলো, তুই কি মাখন খেয়েছিস? তখন আমাদের দুষ্টু মিষ্টি গোপাল সোনা কিছু না বোঝার ভান করে বলল, মাইয়া মাইয়া মোরে मैं नहीं মাখন খায়ো। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, मैं नहीं মাখন খায়ো, কিন্তু মা তো দেখে ফেলেছে যে গোপাল মাখন খেয়েছে। এদিকে গোপাল সোনা অস্বীকার করছে যে আমি মাখন খাইনি। এই নিয়ে দুজনার মধ্যে তর্ক শুরু হয়ে যায়। আর গোপাল সোনা মা যশোদাকে বলেন যে, মা তুমি কি করে ভাবলে বলো তো আমি মাখন চুরি করে খাবো? আমার সময় কোথায় বলো? তুমি তো আমাকে কোন ভোরবেলায় গোবাছুর চড়াতে মধুবনে পাঠিয়ে দাও, আমার সময় কোথায়? সারাদিন গো বাছুর চড়িয়ে আমি সেই কোন সন্ধ্যাবেলায় বাড়ি ফিরি বলো, আমি কখন মাখন চুরি করে খাবো? গোপাল সোনা আরও বললেন, মা তুমি কি করে মনে করলে যে তোমার রাখা মাখনের হাঁড়ি থেকে আমি মাখন পাড়তে পারবো? তুমি তো কোন উঁচুতে মাখন হাঁড়ি বেঁধে রাখো বলো, আমি তো কত ছোট বলো মা, আমার কি হাত যাবে অত উঁচুতে? তুমি কত উঁচুতে মাখনের হাঁড়ি বেঁধে রেখেছো বলো তো? গোপাল সোনার এই মিথ্যে কথা শুনে মা যশোদা হেসে ফেললেন। তারপর আবার একটু নিজেকে গম্ভীর করে মা বললেন, কেন গোপাল তুমি মিথ্যে কথা বানিয়ে বলছো? তুমি যদি মাখন চুরি করে নাই খাও তাহলে তোমার মুখে মাখন লেগে আছে কেন? তখন গোপাল সোনা মনে মনে বলছে, এই যা সর্বনাশ হয়েছে, মুখের মাখন তো আমি মুছিনি, মনে মনে বলছে এটা। তো যখন এই ধরা পড়ে যায় গোপাল সোনা মায়ের কাছে, তখন না তাড়াতাড়ি করে গোপাল সোনা মাকে প্রশংসা করছে, মানে মায়ের নামে অনেক ভালো ভালো কথা বলছে, মা তুমি খুব ভালো মনের মানুষ, তোমার মতো ভালো কেউ নেই। এইভাবে অনেক ভালো ভালো কথা বলছে যাতে মা রেগে না যায়, মাকে মাখন লাগাচ্ছেন। তো এইভাবে অনেক প্রশংসা করার পরেও গোপাল সোনা দেখছেন যে মায়ের রাগ কমছে না, মা রেগেই আছে এখনও। তাই এবার গোপাল সোনা ভাবছে আর খোশামোদ করলে হবে না, এবার আমি রেগে যাই। এবার উনি রেগে মাকে বলছে, মা তুমি আমাকে সকাল সকাল একটা লাঠি আর একটা কম্বল দিয়ে গরু চড়াতে পাঠিয়ে দাও, তাই কাল থেকে আমি আর এসব কাজ করতে পারবো না, তোমার লাঠি কম্বল তুমি নাও, আমি আর যাব না। আমি কখন থেকে বলে যাচ্ছি আমি মাখন চুরি করিনি, তাও তুমি আমার ওপরে দোষ দিয়ে যাচ্ছ। ম্যাঁ নেহি মাখন খায়ও। এবার গোপাল সোনা দেখছে এত কিছু বলেও মায়ের রাগ কমছে না। তারপর গোপাল সোনা কেঁদে ফেলেন, চোখে জল এসে যায় ওনার। আর কাঁদতে কাঁদতে বলে, মা, এটা শুধু মাখন চুরির ব্যাপার না, আমি বুঝতে পেরেছি তোমার মনে কি আছে। তখন গোপাল সোনা মা যশোদার মনে ব্যথা দিয়ে একটা কথা বলেন যে মা, তুমি আমাকে আলাদা ভাবো, তুমি আমাকে নিজের ভাবো না। এত বড় একটা কথা বলে ফেললেন মা যশোদাকে। সামান্য মাখন চুরির জন্য গোপালের মুখ থেকে এত বড় কথা শুনতে হবে, মা যশোদা শুনেই হেসে ফেললেন আর গোপালকে নিজের বুকে জড়িয়ে ধরে আঝরে কাঁদছে। এদিকে গোপাল সোনাও কাঁদছে আর এদিকে মা যশোদাও কাঁদছে, দুজনাই কাঁদছে। কিন্তু মা যশোদা জানে যে গোপাল মাখন চুরি করে খেয়েছে, কিন্তু তবুও উনি নিজের মানে মা যশোদা নিজের মুখে স্বীকার করছেন না যে না বাবা তুই মাখন চুরি করে খেয়েছিস, মাখন চুরি করতে পারিস। তা তখন কিন্তু মা যশোদা নিজের চোখে দেখেছেন মাখন চুরি করতে। তবুও সুরদাসজির ভাষায় মা যশোদা বলছেন,
কানহাইয়া মোরে তেনে মাখন খায়ো,
মানে বলছেন কানহাইয়া তুই মাখন খাসনি। তখন মা যশোদা এই কথা বলছেন। তো এতক্ষণ বলছিলেন যে হ্যাঁ খেয়েছিস খেয়েছিস তুই, কিন্তু এমনই উনি লীলা করেছেন যে মা যশোদাও মানে ঘুরে গেছেন যে না বাবা তুই মাখন চুরি করে খাসনি। তো এই ছিল গোপাল সোনা দুষ্টু মিষ্টি মাখন চুরি লীলা কথা। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আর লীলা গোপু সোনা পরিবারের পাশে থেকো, সাপোর্ট করো। হরে কৃষ্ণ, রাধে রাধে।